স্বাগতম Qsnix Gk-তে। আপনি কি জানেন কোন গাছ রাতে আলো দেয়, অথবা এমন প্রাণী যে কখনো পানি খায় না? আজকের ভিডিওতে আছে এমন ২০টি চমকপ্রদ প্রশ্ন যা আপনার বুদ্ধির আসল পরীক্ষা নিবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য ১ মার্ক। শেষে গুনে দেখুন আপনি কতটা জানেন। স্কোর কমেন্টে জানাতে ভুলবেন না। কোন গাছের পাতা রাতে হালকা আলো ছড়ায়? সঠিক উত্তর বাঁশ। কোন প্রাণী সারা জীবন এক ফোঁটাও পানি খায় না? বিশ্বের কোন মহাদেশে একটিও মরুভূমি নেই? সঠিক উত্তর ইউরোপ। কোন দেশ একটাই সময় অঞ্চল ব্যবহার করে পুরো ভূখণ্ডে? সঠিক উত্তর চীন। কোন প্রাণী মাথা কাটা গেলেও কয়েকদিন বাঁচে? সঠিক উত্তর তেলাপোকা। কোন মাছ পানিতে থেকেও ডুবে মারা যায়? সঠিক উত্তর হাঙর। কোথায় বৃষ্টি হয় অথচ মাটি কখনো ভেজে না? সঠিক উত্তর মরুভূমি। কোন পাখি পিছনের দিকে উড়তে পারে? সঠিক উত্তর হামিংবার্ড। কোন প্রাণীর শরীরে রয়েছে তিনটি হৃৎপিণ্ড? সঠিক উত্তর অক্টোপাস। কোন দেশে বিলুপ্ত প্রাণী ফিরিয়ে আনার গবেষণা চলছে? সঠিক উত্তর যুক্তরাজ্য। কোন দেশে দিন ও রাতের দৈর্ঘ্য সারা বছর এক থাকে? সঠিক উত্তর ইকুয়েডর। কোন প্রাণীর রক্ত নীল রঙের হয়? অবশ্যই আপনারা যারা প্রশ্নটির উত্তর জানেন কমেন্ট করে জানাবেন, দেখি কে কতটা সাধারণ জ্ঞান জানে। বিশ্বের কোথায় রয়েছে পুরোপুরি ভাসমান একটি গ্রাম?
সঠিক উত্তর ক্যাম্পং ফ্লক। কোন গাছ রাতে ঘুমিয়ে পড়ে, অর্থাৎ পাতা গুটিয়ে ফেলে? সঠিক উত্তর তুলসী। কোন প্রাণী 600 বছর পর্যন্ত বাঁচে বলে ধারণা করা হয়? কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথার মধ্যে অবস্থিত? সঠিক উত্তর চিংড়ি। কোন পাখি নিজে ডিম না দিয়ে অন্যের বাসায় রেখে আসে? সঠিক উত্তর কোকিল। কোন দেশে সূর্য একবার উঠলে টানা 30 দিন অস্ত যায় না? সঠিক উত্তর নরওয়ে। কোন প্রাণী নিজের শরীরের রং পাল্টাতে পারে? সঠিক উত্তর ক্যামেলিয়ন। কোন প্রাণী জন্মের সময় পুরোপুরি স্বচ্ছ থাকে? সঠিক উত্তর গ্লাস ফ্রগ।